তো বন্ধুরা, আপনারা কিন্তু বিভিন্ন যোগ্যতায় পাস করে কিন্তু বাড়িতে বেকার আছেন এবং আপনারা আগেকার ভিডিওগুলোতে আপনারা অনেকজনই কমেন্ট করেছেন যে দাদা বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং কিভাবে আবেদন করব, সেটার জন্য আপনারা একটি ভিডিও বানিয়ে দিন। তো আমি তাদের জন্য এই ভিডিওটি বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে এই ভিডিওটিতে দেখাবো যে বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ আপনারা কীভাবে আবেদন করবেন, এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে অর্থাৎ Emaj Tech online YouTube চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব, অর্থাৎ বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ চলছে অনলাইনে এবং অফলাইনের মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবার আগে আপনারা যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন যে বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে, তো দেখুন এক নজরে দেখে নিন। এক নম্বরে দেখুন যে ভারতীয় ডাক বিভাগে এখানে কিন্তু আপনাদেরকে নিয়োগ করবে, অর্থাৎ আপনাদের যে পোস্ট অফিস থাকবে সেই পোস্ট অফিসের কিন্তু মাধ্যমে আপনাদেরকে এখানে নিয়োগ করছে। তো দেখুন পদের নাম কিন্তু হচ্ছে জিডিএস, বিপিএম এবং এবিপিএম। এই পদগুলোতে কিন্তু আপনাদেরকে ভারতীয় ডাক বিভাগে অর্থাৎ আপনাদেরকে পোস্ট অফিসে কিন্তু নিয়োগ করছে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পাস, এবং সেক্ষেত্রে আপনাদের এখানে বয়স দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনার 18 থেকে 40 বছর হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটে আমি ভিডিওটি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক আউট করে নিতে পারবেন এবং আবেদন ওখান থেকে করে নিতে পারবেন। এবং 2 নম্বরটি কী আছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কলকাতা সিভিল কোর্টে কর্মী নিয়োগ চলছে। তো এখানে পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন যে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ ডি পদে কিন্তু পিয়নে নিয়োগ করছে আপনাদেরকে এখানে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে মিনিমাম আপনাদের যদি 8 পাস বা অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের এখানে বয়স সীমা দেখুন যে 18 থেকে 40 বছর ব্যক্তিরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, আমি এটিও ভিডিওটি ডিসক্রিপশানে দিয়ে দেবো। ভিডিওটি ডিসক্রিপশান থেকে এখান থেকে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চেক করে নিতে পারবেন। এছাড়া আপনারা এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করে নিতে পারবেন। তো আবেদন পদ্ধতি কিন্তু অনলাইন আপনাদেরকে আগেই বলেছি। এবার 3 নম্বর যেটি আছে আপনাদেরকে 3 নম্বরটা আমি দেখিয়ে দিচ্ছি যে 3 নম্বরটি কী আছে। পশ্চিমবঙ্গের প্রাণী ও মৎস্য দপ্তরে কিন্তু এখানে কর্মী নিয়োগ করছে। তো আপনাদের পদের নাম কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে, এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন MVSc বা আপনার MSc, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সীমা দেখুন, এই পদে কিন্তু আবেদন করার জন্য আপনার বয়স সীমা কিন্তু 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই পিডিএফটি দেওয়া আছে, আপনারা যদি এই পিডিএফটি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাকে আমি পিডিএফ ফাইলটি সেন্ড করে দেবো। দেখুন এখানে আবেদন পদ্ধতি কিন্তু এখানে দেখুন যে ওয়াল্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ আপনাদেরকে পুরোপুরি অফলাইনে হবে এটা। তো অফলাইনে কীভাবে আপনারা আবেদন করবেন, তো দেখেন ইন্টারভিউর ডেট আপনারা দেখতে পাচ্ছেন 8ই জুলাই 2024 তারিখে কিন্তু ইন্টারভিউ হবে সকাল 10টার সময়। কিন্তু অফিস দেখতে পাচ্ছেন যে এই অফিসে কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট সময়ের আগে, অর্থাৎ 10টার সময়ের আগে কিন্তু আপনাদের এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে চলে যেতে হবে। এই ঠিকানায় কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। আপনি যদি ইন্টারভিউ পাস করে নেন, ইন্টারভিউ পাস করার পর কিন্তু আপনাকে এই চাকরিতে নিযুক্ত করে দেওয়া হবে। কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, এটা interview before all education qualification attach, অর্থাৎ আপনাদের ইন্টারভিউ দেওয়ার আগে কিন্তু আপনাদের সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু আপনাদেরকে অ্যাটাচ করে সঙ্গে নিয়ে যেতে হবে। অর্থাৎ এই ঠিকানায় যে 8 জুলাই 2024 তারিখে এই অফিসের আপনারা অফিসটা দেখতে পাচ্ছেন যে এই অফিসে কিন্তু আপনাদের সকাল 10টার আগে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা চলে যেতে হবে আপনাদেরকে। এবং 4 নম্বর যেটি হচ্ছে সেটি দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু এখানে কর্মী নিয়োগ চলছে। তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে কোন কোন পদে কর্মী নিয়োগ করছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম এখানে দেখতে পাচ্ছেন UDC, LDC, process server, group D server, এই সমস্ত গ্রুপ ডি পদে কিন্তু আপনাদের এখানে নিয়োগ করছে। এইখানেও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে যে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। এখানে যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের এই এখানে যে আবেদন করার জন্য আপনাদের বয়স চেয়েছে সেটা 18 থেকে 40 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। আমি ভিডিওটি ডিসক্রিপশানে কিন্তু এই লিঙ্কটিও দিয়ে দেবো, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চেক আউট করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। এখনও কিন্তু ডেট আছে। অবশ্যই আপনারা যদি শিক্ষাগত যোগ্যতা আপনাদের মাধ্যমিক পাস থাকে কিন্তু আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। এবং যারা বাঁকুড়া থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আপনারা এই চাকরিতে আবেদন করে নিন। অর্থাৎ কোর্টে কিন্তু প্রচুর পরিমাণে এখানে কর্মী, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে যে আপনার চাকরির নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এসএসসি, এমটিএস এবং হাবলদার শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ করছে। আপনি শূন্যপদ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ইউডিসি, এলডিসি এবং প্রসেস সার্ভার গ্রুপ ডি পদে কিন্তু এখানে আপনাদেরকে নিয়োগ করছে। এখানেও কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু মাধ্যমিক পাস। আপনার বয়স সময় এখানে কিন্তু 18 থেকে 25 বছর ব্যক্তিরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই আবেদন করতে পারবেন। দেখেন অফিসিয়াল ওয়েবসাইট আমি ভিডিওটি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও চেক আউট করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু এই 5টি চাকরির ফর্ম ফিল আপ চলছে। আপনারা চাইলে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থেকে আপনারা এই পদে আবেদন করতে পারবেন বা এই চাকরিগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। আর এই ধরনের যদি নতুন নতুন চাকরির খবর পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।